নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা lankaর আচার। তো এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে টক ঝাল মিষ্টি সবারই খেতে ইচ্ছা করবে, তাই আজকে নিয়ে চলে এলাম কাঁচা lankaর আচার। চলুন দেখে নিই এই রেসিপিটা কিভাবে বানাই। প্রথমেই আমি তিনশো গ্রাম কাঁচা লঙ্কাকে খুব ভালোভাবে ধুয়ে বোটাটা ছাড়িয়ে একটু শুকনো করে নিয়েছি, যাতে করে কাঁচা লঙ্কার মধ্যে কোনো জল না থাকে। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণ গোটা জিরা, এক চামচ মৌরি, এক চামচ ধনে, হাফ চামচ জোয়ান আর হাফ চামচ মেথি আর এক চামচ গোটা সর্ষে। আর নিয়েছি তেঁতুল। তো তেঁতুলটা আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর তেঁতুল থেকে এরকম কাঁথ বের করে নিয়েছি। আর লাগবে আমার পরিমাণ মতো চিনি। তো এখানে আমি এক কাপ পরিমাণ মতো চিনি নিয়েছি। সাথে লাগবে বিট লবণ আর সরিষার তেল। আর যা যা উপকরণ লাগবে চলুন রান্নাটা করতে করতে দেখে নিই। প্রথমে দেখুন লঙ্কাগুলো আমি এভাবে হাফ করে কেটে নিচ্ছি, কারণ লঙ্কাগুলো অনেকটাই লম্বা, আর লঙ্কাগুলো এইভাবে হাফ করে কেটে নিলে এর মধ্যে নুন, ঝাল, টক, মিষ্টি সব কিছুই আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো লঙ্কাগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, তাই আর কাটার পর ধোয়ার প্রয়োজন পড়বে না। আর এই আচারটা বানাতে গেলে লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবেই জল না আসে। জল থাকলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে না, সংরক্ষণ করে রাখতে আপনার অসুবিধা হবে। এবার দেখুন যে মশলাগুলো আমি নিলাম, সেই মশলাগুলো শুকনো খোলায় একটু ড্রাই রোস্ট করে নেব। হালকা হাতে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, একটু সময় নিয়ে ভেজে নিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। যখনই এর থেকে একটা সুন্দর স্মেল বেরোতে শুরু করবে তখনই এটা আমি কড়াই থেকে নামিয়ে নেব আর একটু গুঁড়ো করে রেখে দেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি। এবার আমি ফোড়ন হিসাবে ব্যবহার করলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কার টুকরোগুলো আমি অ্যাড করে দেব। কাঁচা লঙ্কার টুকরোগুলো দিয়ে আমি এক থেকে দু মিনিট মতো ভেজে নিয়েছি। খুব বেশিক্ষণ ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে লবণটা এখন আমি একটু কম ব্যবহার করলাম, আবার শেষে আমি আরও একটু লবণ ব্যবহার করব।
এবার দেখুন, যেহেতু আমি লবণ ব্যবহার করেছি তাই কাঁচা লঙ্কা থেকে হালকা একটু জল বেরিয়ে আসবে। ওই জলের মধ্যেই আমি যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করলাম সেগুলো কিন্তু খুব ভালোভাবে কুকড হয়ে যাবে, একদমই পুড়ে যাবে না। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আরও এক মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার আমি তেঁতুলের কাঁধটা অ্যাড করে দিলাম। তেঁতুলের কাঁধটা দেওয়ার পরও এক থেকে দু মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। আর এই তেঁতুলের কাঁধটা কিন্তু কাঁচা লঙ্কাগুলো আপনার কেমন ঝাল সেইটার ওপর ডিপেন্ড করে দিতে হবে। আমার কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল, তাই তেঁতুলের কাঁধটা আর একটু আমি অ্যাড করলাম, মানে সম্পূর্ণ তেঁতুলের কাঁধটাই আমি এখানে দিয়ে দিলাম।
Overheated, can hardly sleep at night, doing crazy
আচারটা থেকে দেখুন তেলটা আলাদা হয়ে আসছে আর তেঁতুলের কাঁচা গন্ধও চলে গেছে। এই সময় আমি এক কাপ পরিমাণ চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও এটা বানাতে পারেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব।
dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind.
এই কাঁচা লঙ্কার আচারটা কিন্তু খুবই কম সময়ে চটজলদি হয়ে যায় আর অনেক দিন পর্যন্ত ভালোও থাকে। আপনার যখন ইচ্ছা হবে ভাত, রুটি, মুড়ি, পরোটা সবার সাথে কিন্তু এই আচার আপনি খেতে পারবেন।
I'm here for the ride. Yes, yes, I'm an emotional mess.
আচারটা যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়, সেই জন্য আমি এখানে তিন টেবিল চামচ মতো ভিনিগার অ্যাড করলাম। এতে আচারটা কিন্তু খুবই ভালো থাকবে।
Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get to love an emotional mess.
এখন দেখুন আচারটা আমার মোটামুটি হয়ে এসেছে। এই সময় আমি হাফ চামচ মতো বিট লবণ অ্যাড করলাম। এতে আচার থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো যে ভাজা গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা। এই সমস্ত কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। তারপরে গ্যাসের চুলাটা আমি অফ করে দেব। আচারটা ঠান্ডা হয়ে আসলে আচারটা কিন্তু খুবই গাঢ় হয়ে যাবে। তো দেখুন আমি দুই থেকে তিন ঘন্টা পর ফিরে এসেছি। এখন আচারটা দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। আমি একদমই আচারটাকে ঠান্ডা করে নিয়েছি, কারণ এটাকে আমি একটা কাঁচের জারের মধ্যে ভরে রাখবো। আর যে কোনো আচার কিন্তু কাঁচের জারের মধ্যেই সব থেকে ভালো থাকে। তো কাঁচের জারটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু রোদে দিয়ে রেখেছিলাম। এটাতে আচারটা আমি স্টোর করে রাখবো। এই আচারটা আপনারা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত এভাবে রেখে দিতে পারেন, একটুও নষ্ট হবে না। আর যখন ইচ্ছা হবে মন পছন্দ মতো টক ঝাল মিষ্টি আচার খেতে পারবেন।
I'm in a trance, spinning out of control. Don't know what this dance is, but at least I'm.
আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।